আমরা এখন যাচ্ছি হাটে, আমাদের এলাকার হাট। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমাদের হচ্ছে এলাকায় প্রতি বৃহস্পতিবার হাট হয়। আজকে পুরো হাটটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কোন জিনিসের কিরকম দাম, কোন সবজির কিরকম দাম, সবকিছুই চেষ্টা করবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আপনারা আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ।
প্রাঙ্গণে 26 তারিখের ওয়াজ মাহফিলের প্রধান বক্তা
হাটের সামনে এত জ্যাম, মেবি একটা ঘোড়ার গাড়ির কারণে জ্যামটা হচ্ছে।
মাওলানা আব্দুল মাজিদ।
ও শিট, সমস্যা নাই, আমরা একটু ফাঁকা পাইলেই তো টান দিয়া চলে যাই, এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। হ্যাঁ, যেটা সন্দেহ করছিলাম, একটা ঘোড়ার গাড়ি, যার কারণে হচ্ছে সামনের গাড়িগুলো আমাকে একটু সাইড দিলেই তো আমি চলে যেতে পারি। ভালো আছো? ওকে। কাকা, কলা কত করে?
কোনটা নেবেন?
এটা
এটা না এটা?
এটা 20 টাকা হালি।
20 টাকা হালি।
আচ্ছা, এটা কি কলা?
সাগর কলা।
কলা, আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ কাকা, এগুলো কি মাছ?
কই মাছ?
কই মাছ কেজি কত করে?
কেজি ভাই 220 টাকা ভাই।
220 টাকা না?
বেচলাম না, তারপর তার বলে।
আচ্ছা,
কি ভাই, পাঙাশ আছে ভাই?
পাঙাশ কত করে কেজি?
পাঙাশ বড় আর ছোট দিলাম আলাদা দিলাম। বড় সাইজে 70, ছোট্ট 60 টাকা।
বাবা,
নিবেন কি আপনি? বড় দাদি 60 টাকা।
আচ্ছা, আসতেছি আমি। এখানে লুঙ্গি বিক্রি করতেছে, লুঙ্গি গামছা। ও, এটা মনে হচ্ছে নতুন আলু। এই বাবু, বেগুন কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। এগুলো কি বেগুন? এগুলোর নাম কি? ও, জানো না না? আচ্ছা, আর আলু এগুলো কি একদম নতুন সিজনের না? ওকে। এটা হচ্ছে, বাহ, এগুলো কি নতুন সিজনের পেঁয়াজ? আচ্ছা আচ্ছা, ওকে। মূলা শাক বাংলাদেশের জনপ্রিয়। ভাই, আপনার গাড়িটা আগে দিলে তো বেরোতে পারে, তাড়াতাড়ি লোড করে আগে দেন। ভাই, ফুলকপি কত করে?
কয় কেজি লাগবে? 20 টাকা কেজি রাখা যাবে।
20 টাকা কেজি। ও, কত সুন্দর ফুলকপি। কত করে ভাই? 15 টাকা। ওখানে 20 টাকা, এখানে 15 টাকা।
রসুন, আদা, টমেটো, গাজর।
মোটামুটি আপনাদের কাছে একটা আইডিয়া তো দিলাম কত করে তারা দাম রাখতেছে। তো এই পাশ দিয়ে একটু ঘুরে যাই। ওয়াও, কবুতর।
কত নাই নিয়ে যাও না, কত লোক নিয়ে কি হবো?
আচ্ছা, আজকে মোটামুটি সব রকমেরই সবজি উঠছে এখানে।
না না না, মনে পারলে সিম আমি কটা সিম আনছি আর কোটা দুই তিন নে।